আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইতিহাসের প্রথমবারের মতো সংসদে যাচ্ছে ইসলামী আন্দোলন। দু হাজারের বেশি ভোটে বিজয়ী হলেন নাহিদ ইসলাম। ঢাকা পনেরো আসনে জামায়াত আমির শফিকুর রহমান জয়ী। ঠাকুরগাঁও এক মির্জা ফখরুল বেসরকারিভাবে বিজয়ী।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দেশের রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায় রচিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথমবারের মতো জাতীয় সংসদে প্রতিনিধিত্ব নিশ্চিত করেছে। দলটির মনোনীত প্রার্থী বরগুনা এক আসনে বিজয়ী হয়ে এই ঐতিহাসিক সাফল্য অর্জন করেন। বরগুনা এক আসনে হাতপাখা প্রতীকের প্রার্থী মোহাম্মদ অলিউল্লাহ বেসরকারিভাবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তিনি পেয়েছেন এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো বারো ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী নজরুল ইসলাম মোল্লা পেয়েছেন এক লাখ চৌত্রিশ হাজার তিনশো ছত্রিশ ভোট। ফলে চার হাজার একশো পঁচাত্তর ভোটের ব্যবধানে জয়ী হন অলিউল্লাহ। বরগুনা সদর, আমতলী ও তালতলী উপজেলা নিয়ে গঠিত এই আসনে মোট ভোটার সংখ্যা পাঁচ লাখ উনিশ হাজার চারশো উনষাট জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ উনষাট হাজার সাতানব্বই জন এবং নারী ভোটার দুই লাখ ষাট হাজার তিনশো একান্ন জন। নতুন ভোটার রয়েছেন সাঁইত্রিশ হাজার নশো ষাট জন এবং পোস্টাল ভোটার ছ হাজার দুশো আটানব্বই জন। এই বিজয়ের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথমবারের মতো জাতীয় সংসদে কণ্ঠস্বর তুলে ধরার সুযোগ পেল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি দেশের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে এবং ভবিষ্যতে দলটির সাংগঠনিক বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ঢাকা এগারো আসনের প্রাথমিক ফলাফলে দুই হাজারের বেশি ভোটের ব্যবধানে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রার্থী মোহাম্মদ নাহিদ ইসলাম। এই আসন থেকে শাপলাকলি প্রতীকে তিনি মোট তিরানব্বই হাজার আটশো বাহাত্তর ভোট পেয়েছেন। নাহিদ ইসলামের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপি প্রার্থী এম এ কাইয়ুম। তিনি পেয়েছেন একানব্বই হাজার আটশো তেত্রিশ ভোট। নাহিদ ইসলাম কাইয়ুমের চেয়ে দুই হাজার উনচল্লিশ ভোট বেশি পেয়েছেন। শুক্রবার সকাল পৌনে সাতটার দিকে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকার বিভাগীয় কমিশনার রিটার্নিং কর্মকর্তা শরফ উদ্দিন আহমেদ চৌধুরী এ ফল ঘোষণা করেন। ঢাকা এগারো আসনে পোস্টাল ভোটসহ একশো তেষট্টিটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হয়। এ আসনে মোট ভোটার চার লাখ উনচল্লিশ হাজার পঁচাত্তর জন। এর মধ্যে ভোট দিয়েছেন এক লাখ ছিয়ানব্বই হাজার তিনশো সত্তর জন। ভোট বাতিল হয়েছে তিন হাজার পাঁচশো সতেরোটি। সে হিসাবে বৈধ ভোট ছিল এক লাখ বিরানব্বই হাজার আটশো তেপ্পান্নটি। ভোট পড়ার হার পঁয়তাল্লিশ।
এ আসনে অন্য প্রার্থীদের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী শেখ ফজলে বারী মাসুদ হাতপাখা প্রতীকে চার হাজার তিনশো পঁচাত্তর ভোট, নাঙল প্রতীকে জাতীয় পার্টির প্রার্থী শামীম আহমেদ এক হাজার আটচল্লিশ ভোট, স্বতন্ত্র প্রার্থী কোহিনুর আক্তর ফুটবল প্রতীক নিয়ে সাতশো চুরানব্বই ভোট পেয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা পনেরো আসনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে বিশ হাজার সাতশো পঁচিশ ভোটার ব্যবধানে জয়লাভ করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি রাতে বেসরকারি ফলাফলে তাকে বিজয়ী ঘোষণা করা হয়। মোট একশো সাতাশটি কেন্দ্রের ফলাফলের হিসেবে দেখা যায়, দাঁড়িপাল্লা প্রতীকে জামায়াত আমির পেয়েছেন বিরাশি হাজার ছয়শো পঁয়তাল্লিশ ভোট এবং ধানের শীষ নিয়ে মিল্টন পেয়েছেন একষট্টি হাজার নয়শো বিশ ভোট। ফলে বিশ হাজার সাতশো পঁচিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেন জামায়াতে ইসলামীর আমির। এদিন সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত সারা দেশে একযোগে জাতীয় সংসদ নির্বাচনের ভোট অনুষ্ঠিত হয়। এর পরপরই শুরু হয় ভোট গণনা। এবার ঢাকা পনেরো আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন আট প্রার্থী। তারা হলেন প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াতের আমির দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মোহাম্মদ শফিকুর রহমান ও বিএনপির ধানের শীষের প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম। এছাড়া জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকের মোহাম্মদ শামসুল হক, কাস্তে প্রতীকের আহমদ সাজেদুল হক সহ আরও তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। উল্লেখ্য, ঢাকা পনেরো আসনের মোট ভোটার সংখ্যা তিন লাখ চল্লিশ হাজার চারশো আশি জন। এর মধ্যে পুরুষ ভোটার হল এক লাখ পঁচাত্তর হাজার একশো বিয়াল্লিশ জন এবং নারী ভোটার হল এক লাখ পঁয়ষট্টি হাজার তিনশো আটত্রিশ জন। ঠাকুরগাঁও এক আসন থেকে বেসরকারিভাবে বাহাত্তর হাজার পাঁচশো সাতচল্লিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে পর্যায়ক্রমে কেন্দ্রগুলোর ভোট গণনা শেষে এই তথ্য জানা গেছে। তথ্য অনুযায়ী আসনটিতে মোট কেন্দ্রের সংখ্যা বাষট্টিটি। এই আসনে ধানের শীষ পেয়েছে বাহাত্তর হাজার পাঁচশো সাতচল্লিশ ও তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দেলোয়ার পেয়েছেন চুয়াল্লিশ হাজার চারশো দুই ভোট। অপরদিকে ঠাকুরগাঁও দুই আসনে জামায়াত সমর্থিত প্রার্থী আব্দুল হাকিম এবং ঠাকুরগাঁও তিন আসনে বিএনপির জাহিদুল ইসলাম বিজয়ী হয়েছেন।